চোখে লাগার মতো, মাত্র 200 টাকা। এটাও 200 টাকা। যার কিন্তু টোটালি রাফেল করা, এটাও 200 টাকা থাকবে, প্রাইস থাকবে সেম 200 টাকা।
প্যানেলটা যেটা একটা কালার
এটা মিষ্টি কালার থাকবে। আপনার কামিজের মধ্যে কয়েকটা 200।
এটাও ফ্যাব্রিক
আচ্ছা, 200 টাকার বেস্ট ফ্যাব্রিক।
অনেক
এটা একটু মোটা টাইপের, বাট হচ্ছে। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ 2 থেকে। মাত্র 200 টাকা করে আপনাদের চমৎকার কিছু শার্ট এবং হচ্ছে লং হিজাবি গ্রাউন্ডের কালেকশন দেখাবো টুইঙ্কল শপ 2 থেকে। একটু ধৈর্য সহকারে দেখবেন, আজকে অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। স্যার দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ডিজাইন, মানে এটা কালারটা জাস্ট চোখে লাগার মতো, মাত্র 200 টাকা। ভিউয়ার্স, এত চমৎকার চমৎকার কালেকশন মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো রং কষের গ্যারান্টি, বডি হবে 40-42 সর্বোচ্চ, তাই না? এটাও 200 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এগুলো প্যানেলটা কিন্তু টোটালি রাফেল করা, এটাও 200 টাকা। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, তাই না? এটা একটা কালার থাকবে এবং এটার মধ্যে এটা একটা কালার দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা অ্যালেক্সের মধ্যে থাকবে, প্রাইস থাকবে সেম 200 টাকা। এটা হচ্ছে সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু নেকে বাটন করা, ফিতা করা, থাই সিল্ক। প্রাইস কত এটা? এটাও 200 টাকা। এগুলো একদম অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনারা। চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এই সুযোগটা কিন্তু আপনাদেরকে টুইঙ্কল শপ 2 দিচ্ছে, ঠিক আছে? এটা একটা কালার, এটার ভিতর এইটা একটা কালার। ভিউয়ার্স, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটাও থাকবে মাত্র 200 টাকায়। আচ্ছা, এখন কিছু টপস দেখাবো, ঠিক আছে? এটা এমব্রয়ডারি কাজ করা, কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। কালার হবে টোটাল তিনটা কালার। এটা একটা কালার, এটা মিষ্টি কালার থাকবে। এটা একটা কালার। এগুলোর বডি 40-42, এটাও 300, মাত্র 200 টাকা। এটার ভিতর এটা একটা ডিজাইন, এটা কামিজ প্যাটার্ন আছে, 200 করে, তাই না? এগুলো কিন্তু সামু সিল্কের ভিতরে পাচ্ছেন। এটা আবার চায়না লিলেন। আপনারা কামিজের মধ্যে কয়েকটা ফ্যাব্রিকের কন্ট্রাস্ট কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটার ভিতর এটা একটা কালার থাকবে, মাত্র 200 টাকা। এগুলো হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস। যার যেটা পছন্দ ঝটপট নিয়ে নিতে হবে করে, তাই না? এগুলো সামু সিল্ক, মাত্র 200 টাকা। এটা একটা ডিজাইন, এটাও 200। আচ্ছা, 200 টাকার অনেক অনেক ডিজাইন আছে, কালার আছে। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন। অনেক কালার পাবেন, ডিজাইন পাবেন, একদম চিপ অ্যান্ড বেস্ট প্রাইজে। এটাও 200 টাকা। এটা হচ্ছে গার্মেন্টস কটন, প্রাইস থাকবে 200 টাকা। কালারগুলো দেখায়, এটা একটা কালার। এগুলো রং কষের 100% গ্যারান্টি। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে?
এটা দেখেন, এটাও 200, এটাও 200 টাকা ওনলি। দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটার মধ্যে এটা একটা কালার থাকবে, এটা অ্যাশ কালার। এগুলো রং কষের 100% গ্যারান্টি। এটার ভিতর এটা একটা কালার, এটাও দেখেন টুইল কাপড় এগুলো, তাই না? এগুলো কিন্তু আসলে উইন্টার বেস ফ্যাব্রিক। এটা একটু মোটা টাইপের, বাট হচ্ছে খুবই আরামদায়ক শীতের মধ্যে। বিশেষ করে ভাইয়ার এই প্রোডাক্টটা কি যে হিট, এটা এক্সট্রা ফ্লাওয়ার দেয়া আছে, প্রাইস থাকবে 200 করে, এটাও 200 করে। কালার আছে টোটালি তিনটা কালার ভিউয়ার্স, এটা একটা কালার এবং এটার ভিতর এটা একটা কালার। ওকে দেখেন এটা হচ্ছে সুন্দর একটা ফাঁপা সিল্ক, প্রাইস থাকবে 200 টাকা। কালারগুলো দেখাই, এটার ভিতর এটা একটা কালার, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? এটাও 200 টাকা। এটার ভিতর এটা একটা কালার, এটার ভিতর এইটা একটা কালার, প্রাইস থাকবে সেম 200 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার কিন্তু। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এটা গার্মেন্টস কটন, ঠিক আছে? এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে 200 করে। এটা হবে অরিজিনাল চায়না লিলেন, এটাও থাকবে 200 টাকা। এটা একটা ডিজাইন, এটা মোবাইল পকেটের মধ্যে পাচ্ছেন, প্রাইস থাকবে 200 টাকা। ওয়ালাইকুম সালাম, কি অবস্থা আপনার? এটা একটা কালার, প্রাইস থাকবে সেম, এটাও সেম প্রাইস 200 টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলোর বডি সবগুলো 40-42, আপনারা চাইলে সরাসরি প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন অথবা ভিডিও কলে দেখে নিতে পারবেন। এমব্রয়ডারি কাজ করা, এটা একটা কালার, এটা বাঙ্গি কালারের মধ্যে পাচ্ছেন, এটা একটা কালার থাকবে এবং এটা একটা ডিজাইন, এটাও অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, এটা একটা কালার, বডি 40-42। এটা দেখেন, এটাও ওপেন বাটন শার্টের ভিতরে পাচ্ছেন। কালার কন্ট্রাস্টগুলো দেখেন জাস্ট, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা হচ্ছে ফাঁপা সিল্ক, প্রাইস থাকবে সেম। কালার আছে টোটাল 5টা, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার এবং এটার লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও থাকবে মাত্র 200 টাকা করে। তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ 2, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।